বাংলাদেশের ছাত্রদের পক্ষ নিয়ে কোটা বিরোধী আন্দোলন সৌদি আরবে করছিল কিছু প্রবাসী ভাই রিয়াদে। সেখান থেকে সৌদি আরব পুলিশ তাদেরকে আটক করতেছে। ইতিমধ্যে 10 থেকে 15 জনকে আটক করছে এবং আস্তে আস্তে সবাইকে আটক করতেছে। তো কেন আটক করতেছে? যে বাংলাদেশের এমন একটা সময় বাংলাদেশে আমরা যেহেতু প্রবাসী আছি, তো মিছিল করার জন্য কেন সৌদি আরব সরকার থেকে নির্দেশ দিচ্ছে তাদেরকে গ্রেফতার করার জন্য? আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো বর্তমান বহির্বিশ্বে সব থেকে আলোচনার বিষয়, ব্রেকিং নিউজ যেটা, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন, যেটা ছাত্র সমাজ আজকে রাজপথে নেমে গেছে। আমরা সবাই জানি যে গতকালকে একটা নিউজ দেখছি যে প্রথম আলো পত্রিকার প্রতিবেদনে 300 জনের অধিক ছাত্রকে কিন্তু মেরে ফেলছে। এবং আমরা জানি যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ একটা পরিস্থিতি। কারফিউ জারি করে দিয়েছে 144 ধারা, যাকে বাইরে পাবে তাকেই গুলি করবে। এমনকি করতেছেও ভাই, হিসাবের মধ্যেই 300 খুন করছে, আর এর বাইরে যে কত খুন করছে একমাত্র উপর আল্লাহ ভালো জানে, আর সেই মানুষগুলোই ভালো জানে। আর সব থেকে বড় যে খারাপ লাগার বিষয়টা, বিশেষ করে আমার 1 কোটি 20 লক্ষ প্রবাসী এই বহির্বিশ্বে কিন্তু ছড়িয়ে আছে। বাংলাদেশ সরকার এমন একটা কাজ করছে ভাই আমাদের সাথে, যেটা প্রত্যেকটা প্রবাসীর ভিতরে রক্তক্ষরণ হচ্ছে ভাই। দেশে কোনো নেট যোগাযোগ কোনো ব্যবস্থা নাই, সব কিছু বন্ধ করে দিছে। আজকে 3 থেকে 4টা দিন পরিবারের সাথে কোটি কোটি প্রবাসী কথা বলতে পারছে না। এটা আসলে কখনো মেনে নেওয়া যায় না ভাই। তো এই বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সমস্যার কারণে যারা আমরা বাংলাদেশি প্রবাসী আছি, যেমন ওমান, কাতার, দুবাই, সৌদি আরব, নানান দেশে আছি। তো গত দুদিন আগে আমার সৌদি আরব প্রবাসী ভাইরা রিয়াদে 12 থেকে 14 ঘন্টা ডিউটি শেষ করে এসে একটা মিছিল বের করছিল বাংলাদেশের এই বিরুদ্ধে, মানে স্বৈরাচার পুলিশ যেটাই বলেন না কেন সবার বিরুদ্ধে একটা মিছিল বের করছিল। আর এই মিছিলটা বের করার কারণেই সৌদি আরব পুলিশ খুঁজে খুঁজে তাদেরকে আটক করতেছে। তো কেন এই কাজটা করতেছে ভাই? এটা বাংলাদেশ না, ঠিক আছে? সৌদি আরব এখানে এসব মিছিল মিটিং চলে না, এগুলো প্রাধান্য দেয় না কখনো, এই বিশৃঙ্খলা সৃষ্টি কখনো হয় না, ওরা আতঙ্কিত হয়, ভয় পায়। সত্যি কথা যেটা, তারা তো বাংলাদেশের প্রেক্ষাপট হয়তো বা পুরোপুরি ওইভাবে জানে না, কিছুটা হলেও জানে। কিন্তু বাঙালিরা আমরা যারা আছি, ডিউটি শেষ করে এসে যখন এইভাবে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল বের করছে, তখন অন্যরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই কারণে সৌদি সরকার তাদেরকে অনুমতি দিচ্ছে, পুলিশদেরকে, তাদেরকে গ্রেফতার করতেছে। এখন জানি না কয়জনকে গ্রেফতার করছে, আর এখনো মনে হয় চলমান আছে। গতকালকে শুনছিলাম 10 থেকে 15 জনকে গ্রেফতার করছে এবং এখনো খুঁজে খুঁজে যারা যারা এই মিছিলে অংশগ্রহণ করছিল সবাইকে গ্রেফতার করছে। এটা সৌদি আরব ভাই, বাংলাদেশ না। পরিশেষে এটাই বলতে চাই যে বাংলাদেশের নেট ব্যবস্থা যেন খুব দ্রুত চালু করে দেওয়া হয়। এই যে 1 কোটি 20 লক্ষ প্রবাসী যে কী অবস্থায় আছে, এটা কি কখনো একবার খোঁজ নিয়ে দেখছে দেশের সরকার বা প্রশাসনের লোকগুলো? তাই একটাই অনুরোধ থাকবে, আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে রক্ষা করে, ছাত্রদেরকে রক্ষা করে, তাদের ন্যায্য দাবি যেন তারা পায়, এইটাই। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।